নমস্কার বন্ধুরা, দেখুন আমরা সবাই রেডি হয়ে গেছি দীঘার উদ্দেশ্যে।
যাই হোক, এবার ফ্লাইট ধরার তো ব্যাপার ছিল না।
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, দেখুন তখন দেখালাম আপনাদের। এই দেখুন কাকিমা, ওই সাইডে কাকা আছে।
সিঙ্গারা খাবি? সিঙ্গারা। আর এখানে দাঁড়াবো
কলা খাও, কলাগুলো ইয়ে হয়ে
তো আমরা সকলে বেরিয়ে পড়েছি
পেট্রোল পাম্পে দাঁড়াবো, যার
যাচ্ছে।
দীঘার উদ্দেশ্যে, তখন তো বললামই।
হাগু কিছু ওখানটায় করে নেবে। তারপরে একদম কালীঘাট।
আর যখন দীঘা গিয়ে নামবো তখন আপনাদের সব দেখিয়ে দেবো। এখানে একটু যানজটে আছি।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বলছে দাদা বৃষ্টি।
নর্থ বেঙ্গলের বৃষ্টি বৃষ্টি আরো হবে, মানে আরো হবে।
দেখুন এখন আছি আমরা বেড়াচাপা চোখমাথা সেই জায়গাটায় আছি।
বারাসাত ঢুকিনি এখনো,
এখনো বারাসাত ঢুকিনি, বারাসাত সামনে ঢুকবো তাই তো?
বারাসাতের কাছাকাছি আছে।
তো চলুন দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এখন বারাসাত ওভারটেক করে চলে এসেছি। তো আমরা হাই রোডের উপরে আছি একদম। আমরা এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই আমরা ভেবেছি যে শেরে বেঙ্গল যে হোটেলটি আছে সেই হোটেল থেকে আমরা ডিনার করে তারপরে আবার আমরা আমাদের উদ্দেশ্যে, গন্তব্য উদ্দেশ্যে রওনা হব। তো চলে এসেছি আমরা দেখুন এই শেরে বেঙ্গল হোটেলে। এবার আমরা জানি না ভিতরে আমাদের ভিডিও করতে দেবে কি না, তো তারপরেও আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব, কি হয় না হয় আপনাদের সব দেখাবো।
তুমি সামনে যা, সামনে যা ভাই, সামনে যা।
তো আমরা এখন সকলে ভিতরে যাচ্ছি, চলুন ভিতরে যাওয়া যাক। তো ভিতরে এসে আমরা অর্ডার দিলাম, কাকিমা কাকা অর্ডার দিল তান্দুরি রুটি,
আমাদেরটা তো এখন আসেনি।
আর আমরা অর্ডার দিলাম চিকেন কষার ফ্রাইড রাইস। তো কাকাদেরটা কাকিমা মানে কাকিমা আর কাকারটা আগে দিয়ে গেছে দেখুন, কিন্তু আমাদেরটা দেয়নি। আমার ভাই খুব আপসেট হয়ে আছে যে কখন দেবে। আর দেখুন আমাদের যে মটন কষাটা, এটা অর্ডার দিয়েছি, তো মটন কষাটা দিয়ে দিয়েছে আমাদের, তো অনেকটাই ভালো লাগছে। হ্যাঁ, কাকিমা আকে একটু বললাম বলো তো কেমন হয়েছে।
কেমন লাগছে বলো
তো আমাদের খাওয়া দাওয়াটা শেষে আমরা রিভিউ দেবো আপনাদের কেমন হলো না হলো।
ভাই, কেমন টেস্ট বল ভাই।
আমি একটু আলু খাবো। আলু আলু
ভাই কেমন খেতে বল, এদিকে তাকা, কোনো একটা রিভিউ দে। ভালো হয়েছে?
সিদ্ধ হয়েছে তো?
তো ভাইয়ের কাছে শুনে এলাম কেমন হলো, ভাই বললো যে দারুণ টেস্ট হয়েছে। এবার দেখুন এটা আমার খাবার। এবার আমরা বেরিয়ে এসেছি, হোটেল থেকে বেরিয়ে এসেছি। এবার আমরা আবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো জাস্ট খাওয়া দাওয়াটা ভালোই হলো, তবে ওনারা আমাদের ভিতরে কোনো ভিডিও করতে দিলেন না। যাই হোক, আমরা এখন গাড়িতে আবার উঠবো, উঠে আবার আমাদের সেই দীঘার উদ্দেশ্যে রওনা হবো।
না, আমি যখন গেটের সামনে আসবি তার আরো 2 মিনিট 1 মিনিট পরে তুলবি, তখন গেটের সামনের থেকে তুলবি।
তো বন্ধুরা, আমরা একদম হোটেলের সামনাসামনি চলে এসেছি।
তোর মাঝখানে বসি।
দেখুন আমরা চলে এসেছি আমাদের সেই হোটেলে।
গেট নাই রে, গেট খোলা, গেট এখন খোলা আছে।
হোটেলটি 5 স্টার হোটেল। তো জাস্ট আমাদের ঢোকার সঙ্গে সঙ্গেই খুব যত্ন সহকারে আপ্যায়ন করে আমাদের ভিতরে নিলেন।
হোটেল বুকিং ছিল।
আর ভিতরটাও দারুণ দেখতে। তো চলুন আপনাদেরও দেখিয়ে দিই ভিতরের ভিউটা কেমন। তো দেখুন ওনারা আমাদের গাড়ি পার্কিং করিয়ে আমাদের ভিতরে নিয়ে গেলেন। তো এই হলো ভিতরের ভিউটা। হোটেলটির নাম অভিজ্ঞানাম। তো অভিজ্ঞাম, হোটেলটির নাম অভিজ্ঞাম। তো এই দেখতে পাচ্ছেন হোটেলটির নাম, সরি অভিজ্ঞামা, অভিজ্ঞামা। তো কাকা ওইখানে ক্রাইটেরিয়া ফুলফিল করছে, আর আমাদের এখানে লাগেজ পড়ে আছে। ওনারাই আমাদের লাগেজ তুলে দেবেন। তো আমরা এখন লিফটে উঠছি। আমাদের রুম ছিল তিনতলায়, থার্ড ফ্লোরে আমাদের রুম আছে। তো আমরা উপরে চলে এসেছি। দেখুন লিফটের থেকে বাইরে বেরিয়ে এসেছি। এখন আমরা আমাদের রুমের দিকে যাব। ডান দিকে আমাদের রুম আছে, ওনারা বললেন আর কি। তারপরে আমরা জানতে পারলাম যে ডান দিকটায় আমাদের রুম। তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি।
লাইট অতীব কম।
তো চলুন দেখুন সাইডে চারিদিকে যে ভিউটা দারুণ। আর এটায় সেন্ট্রাল এসি আছে, মানে হোটেলটিতে সেন্ট্রাল এসি আছে। তো চলুন এবার আমাদের রুমের রিভিউটা আপনাদের দিয়ে দিই, রুমটা কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিই আমাদের রুমের যে ভিউটা। তো আমরা তিন ভাই একটা রুম নিয়েছি, আর কাকিমা কাকাকে একটা রুম। তো এই হচ্ছে আমাদের রুম। তো চলুন ভিতরে রুমের ভিতরটা আপনাদের একটু দেখিয়ে দিই, রুমের ভিতরে কি কি আছে। তো এই দেখুন আমি রুমের ভিতরে ঢুকছি। এখানে আমাদের লাগেজটা ওনারা নিয়ে আসলেন এইমাত্র। আমরা এখন এই দেখুন ভিতরে ঢুকেই বাঁদিকে, সরি ডান দিকে আছে একটা টিভি টেবিল, সাইডে রাখা আছে টি পট, টি ব্যাগ, মানে সব কিছুই, কফি পাউডার, মিল্ক সব কিছুই রাখা আছে। আর এই যে আমাদের বেড, তো আর একটা বেড আমাদের এইটার সাথে যুক্ত করে দেবেন বললেন। তো উনি বাইরে বেরিয়ে আছেন, মানে বাইরে আছেন ওই দাদাটা। উনি এসে বললেন যে আপনাদের আর একটা বেড পাবেন আপনারা, সাইডে আমরা অ্যাটাচড করে দেবো। আর ভিতরে আছে ফ্রিজ, দেখুন মিনি ফ্রিজ দেওয়া আছে, আর সাইডে টিভি, সব কিছুই আর কি খুব সুন্দর গোছালো। তো রুম সার্ভিসকে ফোন করলেই বললেন যে আমরা আপনার কোনো কিছু দরকার হলে আপনাদের দিয়ে যাব। আর দেখুন এখানে গ্লাস দেওয়া, চারিদিকের ভিউটা দুর্দান্ত অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন বাইরের ভিউটা, এটা হচ্ছে বাইরের ভিউ, খুব সুন্দর লাগছে আর কি থার্ড ফ্লোর থেকে ভিউটা। তো দেখতে পেলেন সম্পূর্ণ ভিডিওটি, দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।